কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে জনজোয়ার, হাসনাত আবদুল্লাহ কি পারবেন ইতিহাস গড়তে? কুমিল্লা ৪ দেবিদ্বার আসনটি এবার বাংলাদেশের রাজনৈতিক আলোচনার কেন্দ্রে। এর প্রধান কারণ হলেন ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপি এর প্রার্থী হাসনাত আবদুল্লাহ। সাধারণ মানুষের কাছে তিনি এক জাতীয় নায়ক এবং গণ অভ্যর্থনার এক আইকনিক মুখ। গরিব পরিবার থেকে উঠে আসা হাসনাত আবদুল্লাহ তার সাহস, স্পষ্টবাদিতা এবং ভিন্ন কথা বলার ধরনে সবার নজর কেড়েছেন। এবারের লড়াইটি হতে চলেছে হাড্ডাহাড্ডি। হাসনাত আবদুল্লার প্রধান প্রতিদ্বন্দ্বী হলেন এই আসনটির চারবারের সংসদ সদস্য মঞ্জুর হাসান মুন্সী। মঞ্জুর হাসান মুন্সী তার দীর্ঘদিনের প্রভাব নিয়ে কিছুটা হলেও নড়েচড়ে বসেছেন, কারণ হাসনাত আবদুল্লার আগমন শুধু স্থানীয় নয়, জাতীয় পর্যায়েও আলোচনার জন্ম দিয়েছে। অনেকের মতে, হাসনাত আবদুল্লাহ যদি মঞ্জুর হাসান মুন্সীকে পরাজিত করে দেবিদ্বারের আসনটি ছিনিয়ে নিতে পারেন, তবে তা দেবিদ্বারের ইতিহাসে এক নতুন রেকর্ড তৈরি করবে। জনসাধারণের একটি বড় অংশ, অনেকের দাবি অনুযায়ী ৮০% চান যেন হাসনাত আবদুল্লাহ বিজয়ী হন। এখন প্রশ্ন হল, দেবিদ্বারবাসী কি পারবে তাদের ভোটের মাধ্যমে পুরো দেশকে একজন সাহসী বিদ্রোহী নেতা উপহার দিতে, নাকি এই নির্বাচনের ফলাফল আমাদের কাছ থেকে একজন সম্ভাবনাময় জননেতাকে দূরে সরিয়ে দেবে? দেবিদ্বারের নির্বাচন এখন শুধু স্থানীয় জয় পরাজয় নয়, এটি একটি সাহসী কণ্ঠের ভবিষ্যৎ নির্ধারণের লড়াই, যার দিকে তাকিয়ে আছে গোটা বাংলাদেশ।